যখন আমরা বুঝতে পারি না কোনটা ভালো আর কোনটা মন্দ, এই যখন বুঝতে পারি না তখন সংশয়ের সৃষ্টি হয়, আর সংশয় থেকে আসে বিভ্রান্তি। নানা মুনির নানা মত, কেউ বলে এটা ভালো তো কেউ বলে ওটা ভালো। হোমিওপ্যাথি, কবিরাজি না অ্যালোপ্যাথি, এর মধ্যে কোন চিকিৎসা পদ্ধতি সবথেকে ভালো তা নিয়ে বিতর্কের শেষ নেই। আজকাল তো কিছু অ্যালোপ্যাথিক ডাক্তার হোমিওপ্যাথি চিকিৎসা করছেন, আবার অনেক ডাক্তারখানায় অ্যালোপ্যাথির সঙ্গে কবিরাজি ওষুধও বিক্রি হচ্ছে, আয়ুর্বেদও বিক্রি হচ্ছে। এবার ঈশ্বর আছেন কি নেই, এই প্রশ্নের কি কোনোদিন মীমাংসা হবে? সুতরাং এক্ষেত্রে কোনো একটা মতবাদ বা কোনো মানুষকে বিশ্বাস করলে উদ্বেগের উপশম হয়, সন্দেহ থেকে মুক্তি পাওয়া যায়। বিশ্বাস আনে নিশ্চয়তা, এবং যতক্ষণ না পর্যন্ত সেই বিশ্বাস ভেঙে যায় ততক্ষণ বিশ্বাস করে মানুষ উদ্বেগমুক্ত থাকে। বিশ্বাস করলে কোনো চিন্তা নেই। বিশ্বাস মানুষকে নিজস্ব কর্মপন্থা ঠিক করে দেয়। সংশয় থাকলে কর্মে প্রবৃত্তি হয় না। পক্ষান্তরে বিশ্বাসই কর্মবিরোধের অবসান ঘটায়। একটি আধুনিক মনস্তত্ত্ব একেবারে গোড়ার কথা, অথচ বহুকাল আগে বিশ্বাসতত্ত্ব নিয়ে একটি অসাধারণ বই ভারতে লেখা হয়েছিল, তার নাম শ্রীমদ্ ভগবত গীতা। অর্জুন সংশয়ে আচ্ছন্ন ও বিভ্রান্ত হয়ে পড়েছিলেন, যুদ্ধ করা উচিত কি উচিত নয়, এ নিয়ে তার মনে দ্বন্দ্ব দেখা দিল। তিনি কিং কর্তব্য বিমূঢ় হলেন। তখন শ্রীকৃষ্ণ তাকে যুক্তি দিয়ে নানাভাবে বোঝাতে লাগলেন কেন যুদ্ধ করা উচিত। কিন্তু সবশেষে মোক্ষযোগে এসে ভগবান শ্রীকৃষ্ণ একটি মোক্ষম কথা বললেন অর্জুনকে। বললেন, সব কিছু ছেড়ে তুমি আমার শরণ নাও, আমি তোমার সমস্ত পাপ থেকে উদ্ধার করব, এই নিয়ে আর ভেবো না। ব্যাস, এরপরে আর কোনো কথা হতে পারে না। শিশু কোথাও তাড়া খেলে মায়ের কোলে এসে আশ্রয় নেয়, সে জানে মা তার সমস্ত শক্তিরই আশ্রয়স্থল। তেমনি স্বয়ং ভগবান যদি বলেন আমি আছি, তোমার কোনো ভয় নেই, আমার উপর বিশ্বাস রাখো, তখন অর্জুন বললেন, তোমার অনুগ্রহ আমার মোহ দূর হয়েছে, আমার পূর্বকার কর্তব্য বিষয়ে স্থিতি ফিরে পেয়েছি। অর্জুনের সন্দেহ ঘুচল, তিনি স্মিত হাসলেন। গীতা এখানেই শেষ হলো। যতক্ষণ দ্বিধা ততক্ষণ সন্দেহ, ততক্ষণই কষ্ট।